নমস্কার বন্ধুরা, CS কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি মাশরুমের একটা রেসিপি নিয়ে, mashroom masala, একদম রেস্টুরেন্ট স্টাইল। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি মাশরুমগুলো ম্যারিনেশন করে নেব। আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে লবণ, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেশন করে নেব। এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি এখানে জিরে ফোড়ন দিয়ে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি এখানে ভেজে নেব ভালো করে। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর আমি এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এখানে আমি আর কোনো মশলা ইউজ করব না। তারপরে আমি এখানে দিয়ে দেব টমেটোর পেস্ট। টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে অ্যাড করে দিলাম ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে 8 থেকে 10টা কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে এবার পরিমাণ মতো জলটা আমি এখানে দিয়ে দিলাম। জলটা এরকম ফুটে উঠলে আমি এখানে ম্যারিনেশন করা মাশরুমগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লো ফ্লেমে ভালো করে কুক করে আমি এখানে ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম। দিলেই আমাদের রেস্টুরেন্ট স্টাইল mashroom masala একদম রেডি। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, যাতে করে আমার নিত্য নতুন রেসিপি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।